গাজার মুসলমানের চিৎকারগুলো দেখে, তাদের প্রতি যে বোমার হামলা চলতেছে, এই বোমার হামলা চলতেছে আজকে তারা, আপনি দেখেন ভাই, আমরা আজকে তারাবি পরে সাহরি খাওয়ার জন্য অপেক্ষায় থাকি, আর তারা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর। আজকে তাদের পণ্যগুলো আমাদের বাজারে বিক্রি করে এই টাকাগুলো দিয়ে তারা অস্ত্র কিনে আমাদের মুসলিম ভাই ও বোনদের ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে তারা আজকে নির্মমভাবে শহীদ করতেছে। এটা আপনি কিভাবে বরদাস্ত করবেন? এটা আমি এবং আমাদের প্রত্যেকটা মুসলমান ভাইদের, আমাদের বাংলাদেশের যত মুসলমান আছে, সর্বস্তরের আওয়াম জনতা, স্কুল কলেজ ভার্সিটির যত ছাত্র ভাইরা আছে এবং আমাদের সাধারণ ভাইরা, আওয়ামী লীগ, বিএনপি যে কোনো দলের লোকের কথাই বলেন না কেন, হ্যাঁ, কোনো নির্দলীয়ভাবে মুসলমানের এই আহাজারি অত্যাচারের স্টিম রুলার দেখে, মানুষের এই কষ্ট দেখে, গাজার মুসলমানের চিৎকারগুলো দেখে তাদের আমরা তো অবশ্যই ইমানের দাবিতে জিহাদের জন্য আজকে তৈয়ার হয়ে আমার মুসলমান ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য আমরা অবশ্যই ছুটে যাইতাম, এতে কোনো প্রকার দ্বিধা আমাদের মাঝে নাই। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। আলহামদুলিল্লাহ, প্রিয় উপস্থিতি, যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের সকলেরই জানা আছে, বর্তমান এহেন পরিস্থিতিতে পবিত্র মাহে রমজানুল মোবারকের ভিতরে আমাদের মুসলিম উম্মাহের প্রতি যেই অত্যাচারের স্টিম রুলার জালেমরা চালিয়েছে, এই বিষয়টা নিয়ে কিছু কথা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। তো 1 নম্বর যে কথা সেটি হলো, আজকে আমরা মুসলিম যদি আরেক মুসলিমের পাশে পরিপূর্ণ ইমানি দাবিতে আমরা দাঁড়াতে না পারি, তো সেখানে আমি কিন্তু মুসলমান দাবি করতে পারবো না। এটা রসুলের হাদিস থেকেই প্রতীয়মান হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, পুরো পৃথিবীর মুসলমান কাজাসাদি ওয়াহিদ, একটা দেহের মতো। আপনি দেখেন, আমরা সাধারণ মানুষ যারা, তাদেরকে বোঝাবার জন্য আমি কথাটা বলতেছি, কোনো ওলামাদের জন্য নয়। ওলামা হজরত সকলের জানা আছে। আপনি দেখেন, আপনার দেহটা, পুরো দেহটা কিন্তু হাত, নাক, কান, চোখ, পা, মাথা, এগুলো কিন্তু দেহ থেকে আলাদা নয়, এগুলো একটা দেহের ভিতরেই কিন্তু আপনি জানেন। তাহলে দেখেন, হাতকে আপনি আলাদাভাবে নেবেন না, পাকে আলাদাভাবে নেবেন না, মাথাকে আলাদাভাবে ভাববেন না কখনো। আপনি হাতে ব্যথা পাইলে আপনার হৃদয়ের মধ্যে ব্যথা অনুভব হয়, মাথায় যদি আপনি আঘাত পান, আপনার এই আঘাতটা হৃদয়ের মধ্যে অনুভব হয়, পায়ে যদি আপনি আঘাত পান, তাহলে হৃদয়ের মাঝে আপনার এই ব্যথাটা অনুভব হয়। ভাই, ঠিক তদ্রূপ আপনি যেরকম আপনার হাত পা যেখানেই ব্যথা অনুভব হইলে আপনার হৃদয়ের মাঝে ব্যথাটা অনুভব হয়, ঠিক তদ্রূপ পুরো পৃথিবীর মধ্যে যে দেশেই কোনো মুসলমান বসবাস করুক না কেন, এই মুসলিম জাতি কোনো ক্ষতিগ্রস্ত হইলে, তাদের প্রতি কোনো জুলুম আসলে, অত্যাচার আসলে, তখন ইমানের দাবিতে আরেক মুসলমান ভাই, চাই সে বাংলাদেশি হোক, সে এখান থেকে বসে সে ওই মুসলিমের জন্য কষ্ট পাওয়া তার জন্য একান্তই জরুরি। তো মেরে ভাই, আমি যে বিষয়টা আপনাদের মাঝে বলবো, দীর্ঘ কথা না বলে, আজকে আপনারা সকলেই জানেন ফিলিস্তিনের গাজা মুসলমানদের প্রতি যে অত্যাচার স্টিম রুলার জালেমরা ইসরায়েলের পক্ষ থেকে চালাইতেছে, এখানে তো অবশ্যই আমেরিকার হাত রয়েছে এবং আরও অন্যান্য জালেম গোষ্ঠী যারা আছে তাদের হাত রয়েছে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আমাদের বাংলাদেশে আমরা যাদেরকে রাহবার হিসাবে মানি, আমাদের বড় বড় ওলামা হজরত যারা আছেন, আমি তাদেরকে বলবো আলহামদুলিল্লাহ, তারা তো আলহামদুলিল্লাহ মাঠে ময়দানে ইতিপূর্বে আপনারা দেখেছেন গতকালকে জুমার পরে অনেক মিছিল হয়েছে, আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব, আমাদের আওয়াম জনতা এবং ওলামা একরাম, মুসল্লি সহ সকলে দেয় দেখছেন যে অনেক বড় বড় তারা প্রতিবাদী মিছিল করেছেন এবং ওই ইহুদিদের বিরুদ্ধে তারা কঠিন প্রতিবাদ করেছেন এবং সবাই একটা কথা বলেছেন যে আমরা সকলেই ইহুদিদের পণ্যগুলো অবশ্যই বয়কট করতে হবে। তো আমরা ইতিপূর্বে এর আগে একটা এরকম বয়কটের ডাক দিয়েছিলাম যে কোকাকোলা, হ্যাঁ, মিরিন্ডা, পেপসি এরকম যেগুলো আছে এগুলোকে আমরা একটা বয়কটের ডাক দিয়েছিলাম। তো সেই সুবাদে আমি এখনও আপনাদেরকে আবার পুরোপুরি বলতে চাই যে এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা স্বাভাবিকভাবে নয়, ভালো করে নিজের থেকে ভালো করে এবার তাদের সমস্ত পণ্যগুলো বয়কট করুন। কারণ আপনি দেখেন আজকে তাদের পণ্যগুলো আমাদের বাজারে বিক্রি করে এই টাকাগুলো দিয়ে তারা অস্ত্র কিনে আমাদের মুসলিম ভাই বোনদের ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে তারা আজকে নির্মমভাবে শহীদ করতেছে। এটা আপনি কিভাবে বরদাস্ত করবেন? এটা আমি বুঝে আসে না। আপনি মুসলিম, আপনি তাদের পণ্যগুলো ক্রয় করে করে খাচ্ছেন। আজকে সামনে পবিত্র ঈদ উল ফিতর আসতেছে, আমি প্রত্যেকটা মুসলমানকে আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই বোনদের ঈদের ভিতরে যেন কখনোই এই বেঈমানদের কোনো পণ্য আমাদের ঘরের ভিতরে প্রবেশ না করে। আমরা যেন আমাদের টাকায় এই বেঈমানদের কোনো পণ্য ক্রয় করে না করে আনি, আমরা যেন কখনোই এগুলো না করি। পরিপূর্ণ বয়কট করবেন, দেখবেন ওদের কোটি কোটি মিলিয়ন টাকা ওদের এখান থেকে দেখবেন লস প্রজেক্টে চলে যাবে। তো এতে ওদের একটা বড় ধরনের ক্ষতি আমরা করতে পারবো। দ্বিতীয় কথা হলো, আমরা তো অবশ্যই আমাদের ইমানের দাবি থেকে সবসময় সোচ্চার চেষ্টা করতেছি যে আমরা তো আজকে যদি বাধা না থাকতো, দেশ থেকে যাওয়ার জন্য যদি আজকে পাসপোর্ট, ভিসা এই সমস্ত সিস্টেম না থাকতো, আমরা তো অবশ্যই ইমানের দাবিতে জিহাদের জন্য আজকে তৈরি হয়ে আমার মুসলমান ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য আমরা অবশ্যই ছুটে যাইতাম। এতে কোনো প্রকার দ্বিধা আমাদের মাঝে নাই। আলহামদুলিল্লাহ, এটা আমি এবং আমাদের প্রত্যেকটা মুসলমান ভাইদের, আমাদের বাংলাদেশের যত মুসলমান আছে সর্বস্তরের আওয়াম জনতা, স্কুল কলেজ ভার্সিটির যত ছাত্র ভাইয়েরা আছে এবং আমাদের সাধারণ ভাইয়েরা, আওয়ামী লীগ, বিএনপি যে কোনো দলের লোকের কথাই বলেন না কেন, হ্যাঁ, কোনো নির্দলীয়ভাবে এই মুসলমানের এই আহাজারি অত্যাচারের স্টিম রুলার দেখে, মানুষের এই কষ্ট দেখে, গাজার মুসলমানের চিৎকারগুলো দেখে, তাদের প্রতি যে বোমার হামলা চলতেছে আজকে তারা, আপনি দেখেন ভাই, আমরা আজকে তারাবি পরে সাহারি খাওয়ার জন্য অপেক্ষায় থাকি, আর তারা প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রহর গুনতেছে যে কখন আমার মৃত্যু চলে আসে, কখন আমার প্রতি একটা বোম পড়ে, আমার বাসার প্রতি কখন বোম পড়ে, আমার এলাকার প্রতি কখন একটা বোম পড়ে, আমরা সবাই একত্রে শেষ হয়ে যাই। তারা আছে এই অপেক্ষায়, তারা কত কষ্টে আছে, খাবারের কষ্ট এবং তাদের জীবনযাপনের কষ্ট, নিজেদের জীবনের ঝুঁকি, মৃত্যুর জন্য সবসময় তারা, হ্যাঁ, প্রহর গুনতে থাকে। আর আমি আপনি কত সুন্দরভাবে জীবনযাপন করতেছি। একটা বিশ্বযুদ্ধ হবে, এটা আপনারা সকলেই শুনছেন। তো বিশেষজ্ঞ যারা আছেন তারা এরকম গবেষণা করে তারা বলেছেন যে 2-3 বছরের ভিতরে বিশ্বযুদ্ধ লাগতে পারে। হ্যাঁ, আমরাও চাই এমন একটা বিশ্বযুদ্ধ আমরা দেখতে চাই। আল্লাহ, এই বিশ্বযুদ্ধ না দেখা তুমি আমাদের মৃত্যু দিও না।
এই বিশ্বযুদ্ধের সাথে আমার মতো অধমকে আল্লাহ তুমি ওই জায়গায় শরিক করায়ও। ওই বিশ্বযুদ্ধে শরিক হতে চাই। ওই বিশ্বযুদ্ধটাই হবে এরকম একটা যুদ্ধ, যে যুদ্ধের মধ্য দিয়ে মুসলমানদের বিজয় হবে। সমস্ত মুসলিম উম্মাহ একত্র হয়ে বেঈমানের সমস্ত রাজপ্রাসাদ ভেঙে চুরে খান খান করে দেবে। কোনো বেঈমানের জায়গায় জমিনে হবে না। তখন এই দেশের মধ্যে কোনো মুসলিম ভেদাভেদ থাকবে না। মুসলমানের বিজয়, চতুর্দিকে মুসলমানের বিজয়ের ঝংকার ধ্বনিটা আপনারা সকলে শুনতে পাবেন। এই জন্য আমি আমাদের দেশের সমস্ত মুসলিম ভাইদেরকে, এখনও যারা একটু সোচ্চার হন নাই, তাদেরকে বলবো, আপনারা সকলেই আমাদের গাজা ফিলিস্তিন মুসলমান ভাইদের পাশে দাঁড়ানোর জন্য এবং অন্যান্য দেশের মধ্যে যারা অত্যাচারে শৃঙ্খলার ভিতরে আছে, অন্যান্য দেশের ভিতরে যারা অত্যাচারের ভিতরে আছে, সমস্ত অত্যাচারী মুসলমানের, মাজলুম মুসলমানের প্রতি দাঁড়ানোর জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাবো এবং সকলেই পণ্যগুলো বয়কট করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাকি ইনশাল্লাহ আবার এই বিষয়ে আরও কথা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়ের প্রতি আমলের তৌফিক দান ফরমান এবং আমাদের যে সমস্ত মাজলুম ভাই বোনেরা আছে তাদেরকে আল্লাহ পাক আসমান থেকে, আল্লাহ পাক কুদরতিভাবে আল্লাহ পাক আসমান থেকে তাদের জন্য সাহায্য পাঠিয়ে আল্লাহ তাদেরকে ধন্য করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।